বন্ধুরা দেখুন, আমি এখন আছি সুন্দরবন। সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমি চলাচল করতেছি। অনেক জঙ্গল। বন্ধুদের সাথে ঘুরতে এসেছিলাম, হঠাৎ করে আমি জঙ্গলে হারাইয়ে যাই। এখন তাদেরকে খুঁজতেছি, তাদেরকে খুঁজে পাইতেছি না। সুন্দরবনের গহীন জঙ্গলে দেখুন বন্ধুরা, শুধু গাছ আর গাছ চারিদিকে, গাছ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। সামনে রাস্তাঘাট কিছুই দেখতে পাচ্ছি না। বন্ধুরা, আমি এখন সুন্দরবনের গহীন জঙ্গল থেকে বাহির হইতেছি। এই যে এদিকে একটু খোলামেলা দেখা যাচ্ছে, মনে হইতেছে সামনেই আমি আমার গন্তব্যের দিকে পৌঁছে যাইতেছি। বন্ধুরা দোয়া করবেন আমি যেন আমার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যেতে পারি।